শুরু থেকে দেখাতে পারছি না, এই জন্য আর কি দুঃখিত আমি, আমার খেয়াল ছিল না আর কি। আজকে জনটাগ রবিবার জার্মানিতে। আমার আম্মু দেশ থেকে হাঁসের মাংস পাঠিয়েছিল একটা ভাইয়ের মাধ্যমে, দেশি হাঁস এই অবস্থায় পাঠিয়েছিল, এই অবস্থাতেই আছে। আর এখানে আমি আমার যাবতীয় যত মশলা ছিল সব মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি। এখানে কোনো পেস্ট জাতীয় কোনো মশলা আমি ইউজ করি নাই, গুঁড়া জাতীয় মশলা ইউজ করেছি আর কি। প্রথমে পেঁয়াজ আর রসুনটা হচ্ছে আমি আপনার ভালো করে লাল করে নিয়েছিলাম ভেজে, শুরু থেকে দেখাতে পারছি না। তারপর যাবতীয় সব মশলা দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি। মূলত এই পেস্টটা যত স্বাদ হবে আপনার মাংসটা তত টেস্ট হবে, সেটা সব মাংসের ক্ষেত্রেই আর কি। আমি এরকম করে রান্না করি। এখন দেখছেন আপনারা যে হচ্ছে এখানে যখন আমরা ভাজতে ভাজতে আর কি উপর দিয়ে তেল উঠে গেছে আর কি, এটা ভাজাটা পরিপূর্ণ হয়েছে, পেস্টটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর কি। আমরা এর মধ্যে যদি মাংসগুলো দিয়ে দিই তাহলে বলতে পারছি যে স্বাদ হবে। দেশি হাঁসের মাংস একটু মশলা একটু বেশি দিতেই হবে, কারণ হাঁস দিয়ে আপনারা জানেন যে এক প্রকার গন্ধ থাকে আর কি। মশলা একটু ভালো ভালো পরিমিত মশলা ইউজ করলে আপনার স্মেলটা চলে যাবে আর কি।